কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর আসলে কি ফেসবুকের ইনকাম কমে গেছে, নাকি আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর যেই প্রসেসে কন্টেন্ট পাবলিশ করা উচিত সেই প্রসেসে কন্টেন্ট পাবলিশ না করার কারণে আমাদের ইনকাম কম হচ্ছে? এই বিষয়টা অনেকেই জানেন না। অনেকেই মনে করেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর বোধহয় ফেসবুকের ইনকাম কমিয়ে দিয়েছে। আসলে মূল সত্যটা হচ্ছে যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর আমাদের যেই প্রসেসে কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করা উচিত সেই প্রসেস অবলম্বন না করার কারণে কিন্তু আমাদের ইনকাম কম হচ্ছে। যে কারণে প্রত্যেকের আজকের এই ভিডিওটি দেখা উচিত যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন এবং ইনকাম কম হচ্ছে, তাদের ইনকাম বাড়ানোর জন্য যে সিক্রেট অবলম্বন করা উচিত তার সম্পূর্ণ প্রসেস শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আমি শিওর আজকের এই ভিডিওতে যে সকল ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে যাচ্ছি, ইউটিউব ফেসবুকে এই সিক্রেট আজ অবধি কোনো টেক ক্রিয়েটর এখন পর্যন্ত শেয়ার করে নাই। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে মোটে স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর আমরা কিন্তু ডিফারেন্ট টাইপ কন্টেন্ট থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছি, যেটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার আগে এই সুযোগটা আমাদের ছিল না। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার আগে আমাদের কাছে সুযোগ ছিল যে শুধুমাত্র আমরা যারা অ্যাডস অন রিলস পেতাম তারা শুধু রিলস থেকে ইনকাম করতে পারতাম, আর যারা ইনস্ট্রিম অ্যাড সেটআপ পেতাম তারা শুধু লং কন্টেন্ট থেকে ইনকাম করতে পারতাম। বাট ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ক্রিয়েটরদেরকে এমন একটা সুযোগ করে দিল যেখানে চাইতেছে যে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা যেই টাইপই কন্টেন্ট পাবলিশ করুক না কেন, অর্থাৎ ফেসবুকে ফটো, পোস্ট, স্টোরি, টেক্সট যাই পোস্ট করুন না কেন, প্রত্যেকটা ফরম্যাট থেকেই ফেসবুক কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে ইনকাম দিচ্ছে। আর এর আগে বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের আগে কিন্তু আমরা শুধুমাত্র রিলস থেকে ইনকাম পেতাম বা লং ভিডিও থেকে ইনকাম পেতাম। তো এখন যে বিষয়টি হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর রিলস থেকে বা ভিডিও থেকে ইনকাম আগের তুলনায় অনেকটা কমে গেছে। হ্যাঁ, এটা বাস্তব, বাট প্রত্যেকটা ফরম্যাট থেকে যে ইনকাম কমে গেছে বিষয়টা এমন না। তো আমরা যদি একটু ট্রিক্স অবলম্বন করে ফেসবুক থেকে ইনকাম করি, সেক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করব যে আমরা আগে যে শুধুমাত্র রিলস থেকে যে ইনকামটা করতে পারতাম সেই তার চেয়েও বেশি কিন্তু ইনকাম আমরা একই কন্টেন্ট দিয়ে করতে পারি। শুধুমাত্র আমরা জাস্ট ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর যে ট্রিক্সটা অবলম্বন করা উচিত সেই ট্রিক্সটা অবলম্বন করতেছি না, যে কারণে আমরা মনে করি যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিং কমে গেছে, ভিডিও থেকে ইনকাম কমে গেছে, রিলস থেকে ইনকাম কমে গেছে। তো দেখুন, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর ফেসবুকের ইনকাম বাড়াতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে কোনো একটা কন্টেন্ট যখন ফেসবুকে আপলোড দিবেন, ধরুন আপনি প্রতিনিয়ত ফেসবুকে রিলস ভিডিও পাওয়ার পোস্ট করেন, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার ইনকাম বাড়ানোর জন্য প্রথমত আপনি ফেসবুকে যে রিলসটা আপলোড দিলেন সেই রিলসটা আপনি পোস্ট করে দিলেন। তো সেখান থেকে আপনার রিলস থেকে যে আর্নিং আসলো সেটা কিন্তু আপনার দেখা যায় আগের তুলনায় একটু কম আসবে, ঠিক আছে। পাশাপাশি এরপরে আপনি আপনার রিলসের জন্য যে থাম্বনেইলটি বানিয়েছিলেন সেই থাম্বনেইলটিকে স্টোরিতে পোস্ট করবেন এবং স্টোরিতে পোস্ট করার পর আপনার ওই স্টোরিতে যে ভিউজ বা এঙ্গেজমেন্ট আসবে তার উপর ভিত্তি করে আপনি কিন্তু স্টোরি থেকেও ইনকাম পাবেন। এতে করে আপনি আপনার একটা রিলস ভিডিও থেকে জাস্ট আপনি দুই জায়গা থেকে অলরেডি কিন্তু ইনকাম করতে পারলেন।
এরপর তৃতীয় আরও একটি সোর্স থেকে আপনি ওই একই কন্টেন্ট দিয়ে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনি আপনার ওই রিলস ভিডিওটার সামারাইজ করবেন এবং সামারাইজ করে একটি পোস্ট করবেন। এতে করে জাস্ট ওই পোস্ট থেকেও কিন্তু আপনার ইনকাম হবে। তাহলে আপনি দেখবেন আপনার একই কন্টেন্ট থেকে আপনি কিন্তু অলরেডি তিন জায়গা থেকে ইনকাম পাবেন। দেখা যায় তিন জায়গায় একসাথে ক্যালকুলেট করলে আপনি দেখতে পারবেন আপনার ইনকাম কিন্তু কম হচ্ছে না, আগের তুলনায় বরং বেশি হচ্ছে। আপনি একটা রিলস থেকে একটা রিলস ভিডিও বানিয়ে রিলস থেকে ইনকাম পেলেন, স্টোরি থেকে ইনকাম পেলেন এবং আপনি পোস্ট করে সেখান থেকেও ইনকাম পেলেন। সুতরাং আপনার একটা একই কন্টেন্ট থেকে আপনি যখন ক্যালকুলেট করে দেখবেন তখন দেখবেন আপনার ইনকাম কিন্তু বেড়ে গেছে। তো এই প্রসেসে জাস্ট আপনি একই কন্টেন্ট দিয়ে আপনি কিন্তু অ্যানাদার সোর্স থেকে ইনকাম করার মাধ্যমে আপনার কিন্তু আর্নিং বাড়াতে পারেন। এরপর আরেকটি বিষয় আপনি খেয়াল রাখবেন, আপনার জাস্ট রিলস ভিডিও বা ভিডিও থেকে আপনি যদি ইনকাম বাড়াতে চান, আপনার কন্টেন্ট থেকে ইনকাম বাড়াতে চাইলে আপনার কন্টেন্টে ভালো এঙ্গেজমেন্ট আসতে হবে। ফেসবুক কিন্তু এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে আপনাকে আর্নিং দিয়ে থাকে। ধরুন আপনার একটা ভিডিওতে এক মিলিয়ন ভিউজ আসলো, সেখান থেকে জাস্ট এঙ্গেজমেন্ট কীরকম আসলো তার উপর ভিত্তি করে কিন্তু আপনার ইনকাম কম বেশি হতে পারে। যেমন আপনার কন্টেন্টটিতে লাইক কত আসলো, কমেন্ট কত আসলো, শেয়ার কত হলো এবং আপনার সেই কন্টেন্টটা কত সেকেন্ডরা দর্শকরা দেখলো, এই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু ফেসবুক আর্নিং দিয়ে থাকে। যে কারণে আপনাকে এমন ধরনের কন্টেন্ট বানাতে হবে যে কন্টেন্টগুলো আপনার অডিয়েন্সরা লাইক, কমেন্ট, শেয়ার করতে বাধ্য হয়, পাশাপাশি আপনার কন্টেন্টটা যাতে সম্পূর্ণ দেখে। এই ধরনের কন্টেন্টগুলো থেকে কিন্তু আপনি ইনকাম বেশি পাবেন। আশা করি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর ইনকাম বাড়ানোর জন্য যে সিক্রেটগুলো শেয়ার করেছি তা আপনার খুবই উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও হওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।